ভালো আছো। তো আমি লাইভে প্রথম আসলাম, আমার লাইভটা খোলা হয়েছে, চালু করে দেওয়া হয়েছে। তো আমি প্রথম লাইভ করছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় আছি। একটা আমি ঘুরতে এসেছি, এবারে লাইভটা চালু করলাম, দেখছে আমার লাইভটা চালু হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে তোমাদের সাথে কথা বলার জন্য লাইভটা চালু করলাম। তো তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো কেমন লাগে বলবে অবশ্যই। আমি এখন ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমি একটি বসবো, একটা জায়গায় বসা যাক। ওই যে যেখানে আমি ভিডিও তো বানাই সেখানে দেখতে পাচ্ছ, ওই ওখানে ভিডিও বানাই আমি, দেখতে পাচ্ছ, ওটাই আমার লোকেশন। তো আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। তো ভালো লাগলে একটু সাপোর্ট করবে। হাই,
तो जो भी देखेगा पहली बार लाइव टाइम भाई, जो भी देखेगा उसको सबको सब्सक्राइब करेंगे भाई।
করছো বন্ধু? ভালো
जो करेगा ना उसको भी सब्सक्राइब करेंगे।
ভিডিও ভালো তো? হ্যাঁ, কেমন আছো বন্ধুরা?
আমি দেখি
ভালো তো?
কোথায় আছি দেখো,
जो भी भाई लोग देख रहे हो, सब्सक्राइब करो भाई,
এটা আমার নতুন লাইভ আজকে চালু হয়েছে, তার জন্য এলাম। প্রথম লাইভে একটু সাপোর্ট করবে তো আমি আরও ভিডিও বানাবো। এই লোকেশনটা কীরকম লাগছে বলবে।
फुल सपोर्ट मिलेगा भाई मेरे चैनल को भाई।
এই যে দেখো এই লোকেশনটা কীরকম, আর ওই যে আমি যেখানে ভিডিও বানাই ওইখানটা, ওটাই হলো আমার আসল লোকেশন।
उसको मैं सब्सक्राइब भाई मेरे को
ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো বন্ধুরা।
मिलेगा भाई, अपना चैनल प्रमोट कर दूंगा।
হাই,
अरे भाई जो भी देखो, एक बंदे देख रहे हो मेरे को सब्सक्राइब करो भाई भी।
কেমন আছো?
अरे भाई
একটু বাংলাতে লিখবা বন্ধুরা, আমি ইংরেজি ভাষাটা পারি না।
सब्सक्राइब करो भाई,
ভীষণই মজার হয় না আমার ভিডিওগুলো। আরও আমি বানাবো তোমাদের জন্য, অনেক ভালো ভালো ভিডিও তৈরি করব, যেন তোমাদের ভালো লাগে এরকম ভিডিও।
आपका नाम आ जाएगा भाई, आपका चैनल प्रमोट कर दूंगा लाइव पर।
আমার যে ক্যামেরা ধরে ক্যামেরাম্যানগুলোকে দেখাচ্ছি।
जो भी देखो भाई मेरे को सब्सक्राइब करो भाई। 5 देख रहे हो भाई, 5।
এই হলো আমাদের মুনাই, আর এই হলো আমাদের ঈশান, আর এই হলো আমাদের হাই বল।
अरे भाई 5 देख रहे हो भाई, मेरे को सब्सक्राइब करो भाई, सब्सक्राइब कर दो भाई।
দেখতেই পাচ্ছ যে ওরাও ভিডিও বানানোর জন্য
अरे भाई कोई तो आ जा भाई लाइव पे, कोई तो आ जा,
ওরাও করছে সব। এইটা আর একজনাও বানায়, সে এখনো আসেনি, সে মানে বিয়ে খেতে এসে, বিয়ে খেয়ে এসে সেও বানাবে।
सपोर्ट करो यार, सपोर्ट करूंगा भाई, सपोर्ट करेगा ना मेरे भाई।
তো আমার ভিডিওগুলো কীরকম লাগে একটু কমেন্টে বলবো। কোথায় বসা যায়, বসার একটু জায়গা নয়।
তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আমি আরও মজার ভিডিও বানাবো, অবশ্যই লাইক দেবা। তো বন্ধুরা, আমি এখানে বসে অনেক এলে গেছি প্রচুর বন্ধু। তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করে আমাকে বলো কেমন লাগে আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে আমার আরও বানাবার চেষ্টা করব, আরও ভালো, আরও ফানি।
सब्सक्राइब करेगा उसको हम सब्सक्राइब बैक करेंगे। लाइक करो भाई, जोरदार कमेंट करो।
হাই, কেমন আছো? ভালো আছো তো?
अरे भाई एक बंदे देख लो, सब्सक्राइब करो, सब्सक्राइब करो भाई, जो भी देख लो सब्सक्राइब करो, लाइक करो, सब्सक्राइब करो।
হাই, কেমন আছো বন্ধুরা? ভালো তো?
जो भी देख लो सब्सक्राइब करो भाई, जो भी देख लो सब्सक्राइब करो।
কমেন্ট করো। ঈশান, তো গাইস আমার লোকেশনটা দেখো, আরো একবার দেখাচ্ছি আমি কোথায় আছি। তো আমি এখানটা ভিডিও শুট করতে এলাম।